তো এই টয়লেটটা আমাদের নর্মালি যেরকম হবে সেটা ঠিক আছে, কিন্তু এখানে আপনার এই যে যে লো কমোড, হ্যাঁ সামনে আসো, এই যে যে এটা কিন্তু আমার লো কমোডের পয়েন্ট। তো এটা যখন আমি ঢালাই দেবো এটা ছয় ইঞ্চি হাইট হবে বা সাত ইঞ্চি। তো এটা ওখানে টাইলস করার পরে এটা পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি এরকম টিকবে চকিটা। তো এখন পাশে আমার আরেকটা টয়লেট আছে, ওই টয়লেটটা আবার বারান্দায় পড়ে গেছে, অর্থাৎ নিচে কোনো ফলসাদ নেই। ফলসাদ আমার এই একটা, পাশে একটা টয়লেট আছে, ওইটার সাথে আছে। পাশের টয়লেটটাকে কিচেন বানায় ফেলছে, মানে চারজনকার চারটা ফ্ল্যাট ছিল, দুই ইউনিট, এটাতে চারটা বানানো হয়েছে। এখন আমরা এই নিচে এই ফলসাদে আছে, ওখানে ফলসাদ নাই, কারণ সামনের এটা হচ্ছে ফরম সাইড, বিল্ডিং এর সামনের সাইড, ওদিক তো পাইপ দেওয়াই যাবে না। তো আমরা কি করছি, এখানে এই ফলসাদে গিয়ে এই লাইনগুলো ছুটে এখান থেকে একটা পয়েন্ট বের করছি, এই চার ইঞ্চি পাইপটা এটা বের করে এটা যখন আমরা ঢালাই দিয়ে ফেলবো এটা কিন্তু ঢেকে যাবে, ঢালাই নিচে পড়ে যাবে। যদি এক আধ ইঞ্চি আমাদের হাইট করতে হয় হাইট করে দেবো এটা, তাহলে আর এই যে ব্যান্ডটা এটা দেখা যাবে না, হ্যাঁ এটা ঢালাই নিচে পড়ে যাবে। তাহলে আমাদের কিন্তু সমাধান হয়ে গেল এখানে। তাহলে আর এই বাথরুমের জন্য এই ফ্ল্যাট মালিকেরও সমস্যা হইলো না, ওনারও সমস্যা হইলো না, কিন্তু ওনার টয়লেটটা কিন্তু হাইট হবে। কারণ ওইটা কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, হোল্ড করো। হুম, তো এইটা হচ্ছে আমাদের টয়লেট, এই যে টয়লেট, এটা আমরা টয়লেটে প্রবেশ করলাম। তো আমার লো কমোড বসবে এখানে। এখন এখানে বসলে এখানে শর্ট ট্র্যাপ দিতে হবে, তা আছে সতেরো বাই এগারো, সামনে যেহেতু আমার জায়গা আছে, তো এখান থেকে হাইট হয়ে যাবে প্রায় পনেরো ইঞ্চি চোদ্দ ইঞ্চির মতো যদি আমি এই অবস্থায় দেই। হুম, এই যে এখন এখানে আছে সাড়ে চার ইঞ্চি উপরে আছে এটা হাইট। তাহলে আমার কি করতে হবে, এটারে আরো চার ইঞ্চি নামানো যাবে। কিভাবে নামাবেন, এই যে যে শর্ট ট্র্যাপের জায়গাটা, এটা কি করতে হবে, এটা এই যে সরে আমরা দাগ নিয়ে নিছি, হ্যাঁ এই যে দাগ নিছি আমরা, এই জায়গাটা আপনার চার ইঞ্চি কাটতে হবে। প্রথম খাঁচার যে রড বের হবে ওইটাও কাট কাটে ফেলতে হবে। পরের খাঁচার রড বের হওয়ার আগেই ওই খাঁচাতে আর যাওয়ার দরকার নেই। চার ইঞ্চি যদি এখানে আমি কাটি তাহলে আমার এই চার ইঞ্চি এই যে হাইটটা এটা কিন্তু আমার নাইমে আসলো। তাহলে পনেরো থেকে চার বাদ গেলে চলে আসলো এগারো ইঞ্চি। তো এই বাইরে কিন্তু আবার একটা ধাপ দিতে হবে। আচ্ছা, এটা যে এরকম হবে, এখানে আমার আবার গোসলের ওয়েস্ট ওয়াটার দিতে হবে।
এই কোনায় থাকবে এইভাবে। তো ওখান থেকে কি দিয়ে মল এবং গুসল দুটোটা কিন্তু একসাথে চলে যাবে, কিচ্ছু করার নেই। হ্যাঁ, দুইটা যে আলাদা করে লাইন টানবো সেই সুযোগও ছিল না। তো এই যে যে পয়েন্টটা দেখায় দেখো, এই যে এই যে পয়েন্টটা, এটার সাথে এটা মিলা যাবে, মিলা যাবে। তো এটা আমরা কারু কাজগুলো করে নিই, নিয়ে লোকমট ঢালাই দেওয়া পর্যন্ত আপনাদেরকে এই ব্যাপারটা দেখাবো, তাইলে আপনারা এখান থেকে অনেক কিছু মেসেজ পাবেন। তো পরবর্তীতে আবার এই কাজগুলো করার পরে আবার দেখাইতেছি। আপনার এই যে পাইপ আমরা কিন্তু ছাদ কাইটে এখন ঢালাই দিচ্ছি, তো আমার প্রায় সাড়ে তিন ইঞ্চির মতো ডাইভে গেছে। তো পাইপ আগে ছিল কিন্তু এর নিচে প্রায় সাড়ে চার ইঞ্চি ক্লিয়ার ছিল। তো এখন আমরা এই দরজা দরজা কিন্তু পরে কাটতে হবে। হ্যাঁ, আমরা কাজ করে নিই, করার পরে দরজা এটা কাইটে দিতে হবে। এখানে পাঁচ ইঞ্চি একটা গাঁথনি হবে, এটা টপ লেভেল। গাঁথনি করার পরে এটার উপরে ঢালাই হবে, তার উপরে আবার এই লো কমোডের জন্য এখান থেকে এক্সট্রা একটা ঢালাই হবে। হওয়ার পরে এটা ফ্লোর, মানে অর্থাৎ বাইরে কিন্তু একটা ছয় ইঞ্চি বিট হবে, সিঁড়ি, সিঁড়ির ধাপ। তো এখান থেকে এখন আমরা এই লাইনটা সম্পন্ন করছি। এখন আজকে গাঁথনি করা হবে। গাঁথনি করার পরে এই লাইনটা আমরা, এইটা যদি আমরা না কাটতাম তাহলে কিন্তু হাইট আরো বেড়ে যেত। হ্যাঁ, ভেতরে আসো, সামনে আসো। এই যে আমরা কাইটে নিছি যথেষ্ট পরিমাণে। এই পাশে আসো, কাইটে নিয়ে আমরা এটা দিছি হচ্ছে লো কমোড, এটা দিছি হচ্ছে ওয়েস্ট ওয়াটার। এখানে আবার বেসিং এর লাইন আছে, বেসিং এটা প্যাডেল স্ট্যান্ড দেওয়া যাবে না, এটা ওয়াল হ্যাঙ্গিং বেসিং দিয়ে মিউজিক পাইপটা এখানে ছেড়ে দিতে হবে। আমরা যদি কোনায় দেই, কোনায় দিলে হয়তো কি পানিটা গইরা কোনার দিকে যাইতো, এমনি একটা ধাপ যেহেতু দিতে হবে সেই জন্য আমরা ওইদিকে স্লোপ না রেখে এইদিকে স্লোপ রাখছি। তো এটা দেখেন একবারে ছাদের সাথে ঠিক হয়ে গেছে। যদি আমি না কেটে দিতাম, এর থেকে বেশি যদি কাটতে যাই নিচে ছাদ ছিদ্র হয়ে যাবে, তো ছিদ্র তো করা যাবে না। সেই জন্য এখন এখানে যাই হাইট হয় এটা এখন আপনার মানায় নিতে হবে। এটা হচ্ছে একটা প্রক্রিয়া। এছাড়াও কিন্তু এই লং ট্রাপ শর্ট ট্রাপ আমরা যে এখন ভিতরে দিছি, এই শর্ট ট্রাপ আবার বাইরে দেওয়া, সেটাও কিন্তু আর একটা সিস্টেমের কাজ। তো ওই সিস্টেমটা যেহেতু এখন নাই, তো ওইটা পরবর্তী দেখাবো। তা এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে ফ্লোরের উপরে লো কমোড এই যে কাইটে দিচ্ছি, কাইটে দিয়ে আপনার এইভাবে লাইনটা, এই যে এটা হচ্ছে ওয়েস্ট ওয়াটার, দেন নিচে চলে গেছে এবং দুইটাই কিন্তু ময়লা এবং গোসলের পানি দুইটা কিন্তু একত্রিত হয়ে গেছে, কিচ্ছু করার নাই, হ্যাঁ কোনো অপশনই নাই। তো না থাকার কারণে এইভাবে করলাম। তো এখন আমরা গাঁথনি দেওয়ার পরে লো কমর ঢালাই করার পরে বাকি এই যে আমাদের এই যে লং ট্রাপ, সামনে আসো, এই পাইপের টপ বরাবর এটা ঢালাই হয়ে যাবে, এখানে গাঁথনি করতে হবে, এটা টপ বরাবর গাঁথনি হবে। এটা টপে যখন আপনার এই আমাদের ঢালাইটা হবে, এর উপরে টাইলস করবে, করলে ওখান থেকে একটা ধাপ হবে, ওই ধাপ হয়ে এখানে ওইটা তারপরে কমোডে উঠবে। তো ফ্লোরের সিস্টেমটা হচ্ছে এরকম, তাইলে আর মানে ওই হাইটটা আর বোঝা যাবে না। আর এটা আমাদের হাইট করতে হয়েছে, এটা তো এখন আমার আছে এই যে আমি পাঁচ ফিটের একটু উপরে আছি, তো আমার যতটুকু আছে কিছু করার নাই, এর বাইরে আর হবেও না, কারণ আমাদের যে হাইটটা করা লাগছে। এবং এখানে পানিও জমা থাকবে না, দেখা যাবে না, মল মলগুলো আর কি দেখা যাবে না। তো এই হচ্ছে আমাদের কাজের এটার অবস্থান। তো কালকে এটা ঢালাই দিয়ে গেছে, বাকিটা দিতে পারে নাই, বাকিটা দিতে হয়তো দেরি হবে, আমার আবার ঢাকার বাইরে যেতে হবে। তো এখানে এমনি বুঝতে পারতেছেন এটা গাঁথনি হবে, এই যে ঢালাইটা দিছে এই পাইপের টপ বরাবর এটাও ঢালাই হয়ে যাবে, হয়ে বাইরে একটা ছয় ইঞ্চি ধাপ হবে, ওই ধাপের থেকে পাড়া দিয়ে উঠলে ছয় ইঞ্চি এটা হাইট থাকবে, বেশ সুন্দরভাবে ওইটা ব্যবহার করবে। তো এই হচ্ছে এটার অবস্থান। এই ভিডিওটা করতে তিন দিন লাগছে, এই ভিডিওটা করতে তিনটা দিন লাগবে, এত সোজা না একটা জিনিস বুঝাইতে গেলে। তা আমি পুরা সাবজেক্টটা বোঝানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।